নমস্কার, আজকের রেসিপি gokul pithe। আমি gokul pithe করার জন্য আমি ময়দা আটা নিয়েছি, এই কাপের 4 কাপ আটা নিয়েছি, 4 কাপ। এবার ময়দা নেব 1 কাপ, মেজারিং কাপের 1 কাপ নিয়ে নিলাম ময়দা। এবার সুজি নিয়ে নেব হাফ কাপ মতো সুজি নিয়ে নিলাম হাফ কাপ। অল্প একটু লবণ নিয়ে নিলাম হাফ চামচেরও কম। চিনি নিয়ে নিচ্ছি 2 চামচ, চা চামচে 2 চামচ। সোডা নিয়ে নিচ্ছি 1 চিমটে মতো। পাউডার নিয়ে নিলাম ওই 1 চিমটে মতো। এবার সাদা তেল নিয়ে নিচ্ছি 2 চামচ মতো, চা চামচে 2 চামচ সাদা তেল নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। ময়দাটা, আটা, ময়দা, সুজি সব একসঙ্গে মিশিয়ে খুব ভালোভাবে হাতে আমি ময়াম দিয়ে নেব। ময়াম দেওয়া আমার হয়ে গেছে, অনেকক্ষণ ময়াম দিয়েছি। খুব ভালোভাবে ময়াম দিতে হবে। gokul pithe তৈরির জন্য ময়দাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে তৈরি করে নিতে হবে। এবার আমি মেখে নেব। মেজারিং কাপে 1 কাপ আমি দুধ দিয়ে দিলাম। দুধটা দিতেও পারেন, না দিতেও পারেন। দুধ দিলে খুব স্বাদ ভালো হয়। শুধু জল দিয়েও ময়দাটা তৈরি করে নেওয়া যায়, মেখে নেওয়া যায়। আমি দুধ দিলাম খেতে ভালো লাগবে বলে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। একবারে বেশি জল দিলে ময়দাটা দলা পাকিয়ে যাবে, ওই জন্য অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। আটা, ময়দা, সুজি সব একসঙ্গে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। ব্যাটারের এইভাবে তৈরি করতে খুব পাতলাও না, খুব ঘনও না। gokul pithe তৈরির জন্য আমার ব্যাটার রেডি হয়ে গেল। এবার আমি চাছি তৈরি করেছি, সেটা দেখানো হয়নি। এবার চাছি আমি ছোট ছোট করে এইভাবে তৈরি করে নেব।
এবার গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিলাম। এবারে চাষি থেকে ছোট ছোট করে গোল লেচির মতো করে আমি এবার চ্যাপটা করে এবারে ময়দাতে চাষে ময়দার উপরে চাষিগুলো আমি চারটে করে দিয়ে এবার হাতা দিয়ে এইভাবে দিয়ে আমি তেলের উপরে ছেড়ে দিব। আমি তেলে ছেড়ে দিলাম। চাষিগুলো ময়দার উপরে দিয়ে ময়দাটা এপিট এপিট করে হাতা দিয়ে আমি তুলে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি গোকুল পিঠেগুলো ভেজে নিব। এই দেখুন ফুলে উঠছে। এবারে গোকুল পিঠেগুলো আমি উল্টিয়ে দেব। এদিকে গ্যাসের আর একটা পাত্র বসিয়ে রস তৈরি করে নিলাম খেজুর গুড় দিয়ে। রসটা তৈরি হয়ে গেল। ওটা ভাজা হয়ে গেলে আমি রসে চুবিয়ে দেব। গোকুল পিঠে এক পেট উল্টে দিয়েছি, আর এক পেট ভাজা হচ্ছে। অল্প অল্প করে ভেজে নিতে হবে, তাহলে ফুল উঠবে। আর খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এইভাবে অল্প অল্প করে দিলে, বেশি করে দিলে ঠাসাঠাসি হয়ে গেলে খুব ভালো ফুলবে না। এবারে আমি তুলে নেব। তুলে আমি রসে চুবিয়ে দিলাম। এইভাবে এক এক করে তুলে নিলাম।
gokul pithe রস নিয়ে নিয়েছে। যারা নতুন রাঁধুনি বা নতুন ভাবছো gokul pithe তৈরি করবে, আমি যেভাবে দেখালাম এইভাবে তৈরি করবে, একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে gokul pithe. এই দেখো এগুলো ভাজছি, ভেজে রসে দিয়ে দিলাম, তৈরি হয়ে গেল gokul pithe. যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।